অনৈতিকভাবে অস্থায়ী কর্মী নিয়োগ নিয়ে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভে সামিল হল বিজেপি যুব মোর্চা। জানা গিয়েছে, গত 2রা অক্টোবর গান্ধী জয়ন্তীর দিন ছুটি থাকা সত্ত্বেও উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে অস্থায়ী কর্মী নিয়োগ করা হয়েছে। অভিযোগ, প্রাক্তন রেজিস্ট্রার তার কার্যকালের শেষ দিনে অনৈতিকভাবে বেশ কয়েকজন অস্থায়ী কর্মী নিয়োগ করেছেন। এর প্রতিবাদে আজ বিক্ষোভে সামিল হন বিজেপি যুব মোর্চার সদস্যরা। এদিন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেট থেকে মিছিল করে প্রশাসনিক ভবনের সামনে অবস্থানে বিক্ষোভ করেন তারা। এই বিষয়ে বিজেপির জেলা যুব মোর্চার সভাপতি অরিজিৎ দাস জানান, নিজের কার্যকালের শেষ দিনে প্রাক্তন রেজিস্ট্রার অবৈধভাবে কর্মী নিয়োগ করেছেন। স্থানীয় তৃণমূলের নেতাকর্মীদের তৈরি করা প্যানেল নিয়ে এই নিয়োগ করা হয়েছে বলে বিস্ফোরক অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেন, এই নিয়োগে কোনো নোটিশ জারি করা হয়নি এবং টাকার বিনিময়ে এই কাজ হয়েছে। গোটা ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানান। এই ঘটনায় রেজিস্ট্রারের হস্তক্ষেপ কামনা করে রাজ্যপালকে স্মারকলিপি পাঠানো হবে বলে জানান তিনি। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর নূপুর দাস জানান, নিয়োগ নিয়ে কিছু জানা নেই, তবে ইতিমধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া স্থগিত করা হয়েছে।
মানে এখানে তো আমার ব্যক্তিগত মতামত বড় ব্যাপার নয়, তা এখানে সবাই মোটামুটি এটুকুন বলছেন যে এই ব্যাপারটাতে মানে এক যাত্রায় যেন পৃথক ফল না হয়, মানে আইদার মানে ওদের যদি শাস্তি যদি না হয় একজনের, তাহলে বাকিদের কেন শাস্তি হবে? তাহলে ওরা কি মানে একটা গন্ডগোল হলো, একটা প্রবলেম হলো, তার মধ্যে তো মানে অনেকে ইনভলভ ছিল, তা সেখানে তো জুনিয়রদেরকে আমরা বরঞ্চ একটুখানি সেন্টিমেন্টাল চোখে দেখার গেলেও দেখা যেতে পারে, তো সিনিয়রদের দেখার ব্যাপারটা তো একটুখানি চিন্তা ভাবনা করতে হবে। আইদার সবার শাস্তি হবে না, কারো হবে না, মানে ওই পার্সিয়ালি একজনকে দেবো আরেকজনকে দেবো না, এই জিনিসটা তো আমরা বলতে মানে আমাদের প্রত্যেকেরই মত যে মানে কোনো একটা দোষের জন্য যেন প্রত্যেকেরই মানে মানে দোষ হয়, আর হলে পরে কারোরই যেন কোনো দোষ না হয়। মানে আমি শাস্তি দিলাম, অথচ আমি শাস্তি জুনিয়রদের দেবো কেন শুধু শুধু? তাহলে ওরাই শুধু দোষ করলো, এটাই তো তাহলে মানে আমাদেরকে ভেবে নিতে হচ্ছে। হ্যাঁ, বিভাগীয় প্রধানরা একটা মানে ওনারা ঠিক করে সবাই মিলে ঠিক করেছে যে একটা চিঠি দেওয়া হবে, সেখানে কিছু সেটা তো ডিএমইকে দেওয়া হবে, সেটা তো নিশ্চয়ই আমরা ডিএমইকে দেবো, ওটা আমাদের ইন্টারনাল ব্যাপার, এটা আমাদের এইচওডিদের সাথে ডিএমই স্যারের ব্যাপার, ওটাতে আমরা এখনই ডাইরেক্টলি কিছু বলছি না। এটা নিয়ে আমাদের মানে ডক্টর পার্থ বলবেন, এই তো চলে এসে পার্থ।
একটা প্রিন্সিপাল একটা মাননীয় মানে একটা সম্মানিক পোস্ট, আমরা এটা কোনোদিনই অসম্মান করি না, কারো এগেনস্টে আমরা কোথাও নেই। আমাদের হাতে সুনির্দিষ্ট একটা অভিযোগ এসেছিল যে একটা নাম্বার ট্যাম্পারিং হয়েছে, সেটা নিয়ে একটা ছাত্রদের প্রদর্শনও হয়েছিল, তারপরে একটা কমিটি গঠন করা হয়েছিল, তারপরে সেই কমিটিটা কলেজ কাউন্সিলে পেশ করা হয় রিপোর্টটা। কিন্তু যেহেতু প্রিন্সিপাল স্বয়ং প্রিন্সিপালের নামে এই অভিযোগ, সেই জন্য সেই কমিটির রিপোর্টটাকে পাঠানো হয় হচ্ছে স্বাস্থ্য ভবনে ডিএমইর কাছে। কিন্তু আজও পর্যন্ত সেই রিপোর্টের ওপর বেস করে কোনো তদন্ত কমিটি তৈরি করা হয়নি। যেহেতু প্রিন্সিপালের বিরুদ্ধে অভিযোগ, সেই জন্য আমাদেরও মনটা খুব খারাপ। আমরা চাইছি যে যে কোনোভাবেই হোক, আমরা খুব অসহায়, যে আমরা এই অসহায়তাটা কি করে প্রকাশ করব। আমরা সেই জন্য সবাই মিলে একটা ডিসিশন নিয়েছি যে আপাতত যত ওনাকে একটা কমিটি তৈরি করে যে কোনোভাবেই হোক উনি সেই কমিটির কাছে কি বলছেন সেটা দেখে তারপরে উনি আবার যে পোস্টে আছেন সে পোস্টে থাকুন। আমার তো কোনো মানুষের প্রতি অভিযোগ নেই, উনি যে কাজটা করেছেন সেটাতে ক্লিন চিট নেওয়ার জন্যই কিন্তু আমরা যেহেতু নিচ্ছে না, অনেকদিন ধরে আমরা বসে আছি, কোনো একটা কারণে হয়তো সেই অভিযোগটা নেওয়া হচ্ছে না, তো সেই জন্যই আমরা চেয়েছি আবার নতুন করে এটা একটা ধরুন রিমাইন্ডার যে ডিএমইকে যে আমরা আপনি এটা নিয়ে কি ভাবছেন, সেই জন্যই আমরা সমস্ত এইচওডিরা মিলে একটা সিদ্ধান্তে এসেছি।